এই গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস আজকের ভিডিওটা দেখে হয়তো অনেক বেশি মজা পাবা, আর এটার কারণ হচ্ছে গাইস আজকে কিন্তু আমরা হ্যাকার পিটাইছি। আর হ্যাকার পিটানোর একটা রিজন গাইস, ওইটা হচ্ছে গাইস আপডেটের পর যখনই আমরা ম্যাচ খেলি 20টার একটা স্টেক বানাই, বাট ভাই এই হ্যাকাররা শালার পুতেরা কি করে ভাই, আমাদের 20টার স্টেক কিন্তু ভাইঙ্গা দেয়। দেন তার পরবর্তী ম্যাচে কিন্তু গাইস ঢুকি, হ্যাকারদের পিটায় পুটায় ভাই আমাদের রিভেঞ্জ কমপ্লিট করতে হবে। দেন গাইস এই ম্যাচ যখনই আমি স্টার্ট দিই র্যান্ডমলি, তখন দেখি আমাদের অপোনেন্ট একটা হ্যাকার ছিল। বাট এটা কিন্তু গাইস আমি প্রথম দিকে জানতাম না, এটা কিছুক্ষণ পর যখন হ্যাকার রাতে মাইর খাই তখন জানতে পারি। আর 2 নাম্বার ভিডিওতে কিন্তু গাইস আমরা যে 19টা 20টা স্ট্রেক করছি ওইগুলা গাইস তোমাদের দেখাবো কিভাবে করছিলাম। তো চলো গাইস মেন কথা প্রথম ভিডিও দেখো। অলরেডি কিন্তু গাইস আইসে একটা সেই লেভেলের একটা হেডশট দিছি, বাট ওর পক্ষী বাকি টিমমেটরা বাঁচানোর অনেক চেষ্টা করতেছিল, কিন্তু গাইস আমি কি এত সহজ করে বাঁচতে দিমু কও? হ্যাঁ আইসা করে পিটানের লিগা, ওরা যদি বাঁচালে তো আমার ভাই কপালে দুঃখ আছে। প্লেয়ার কই উপরে, সবগুলো উপরে, শালা বাত্তি কিন্তু তখন নিবাই দিমু সবগুলার উপরে কি করো। চলো গাইস আরেকটা হেডশট দিয়ে মাইরা দিছি। এই সোনা পাখি তুমি একটা হেড লেগে দাও না, জরা বক টানতে টানতে একটা হেডও তো লাগার কথা ভাই, লাগলো না রে। চলো গাইস দেখতে দেখতে কিন্তু পুরো স্কোয়াডে কোবাই দিলাম। আর এদিক দিয়ে কিন্তু গাইস মোটামুটি গাইস আমার ট্রিপল কিলের মাধ্যমে প্রথম রাউন্ডটা নিয়েছি। দেন দ্বিতীয় রাউন্ড শুরু গাইস, আর দ্বিতীয় রাউন্ডে দেখি একটা, আরে ভাই ভাবছিলাম একটা কোয়াড্রা মারমু, বাট প্রথম দিকে গাইস হ্যাকার যেটা ছিল এটা কিন্তু জানতাম না। আমি ভাবছিলাম ভালো প্লেয়ার যেমনি হেডম্যান মারতেছে, তো ভাবছি হয়তো ভালো প্লেয়ার ভালো খেলে। দেখছো গাইস টাইনা টাইনা কভারে যে মারতেছে, যেহেতু গাইস নর্মাল গান দিয়ে খেলতেছিল, আর এটা যে হ্যাকার গাইস এটা পরে জানি যখন AWM হাতে নিয়ে আমাদের মারে। তো দেখো গাইস এদিক দিয়ে তো নর্মালি ছিল, কোনো হ্যাকার মতো এরকম আমার কিছু দেখি নাই। ডেজার্টি খেলতে স্বাভাবিক গাইস, আমরাও কত হেডশট দিই হ্যাকার মতো, ওইটা গাইস নর্মাল প্লেয়ার হইতেই পারে। তো আজ এরা তো গাইস ওরা হ্যাকার বেলা লাভ নাই। দেন এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট একটা গাপটি মারা বয়ে রয়েছে, আর আমরা কিন্তু সবগুলা শেষ, লাস্ট একটা প্লেয়ারই আছে। দেখা যাক গাইস ও কী করে। ওর ওপরে কিন্তু ক্যারেক্টার মারছে, আর পোলার কিন্তু বিচি টিচি চাঙ্গে পুরা, আর এনিমি কিন্তু আয় এক রাজ দিছে, আর রাজ দিয়ে কিন্তু টাস করে মারছে, এটা হেডশট। আর দেখলাই তো আমার টিম কিন্তু পুরো ওয়াইপ, ওই দিক দিয়ে কিন্তু 1-1 হয়ে গেছে। দেন গাইস 1-1 রাউন্ড যাওয়ার পর আমি আরেকটু সতর্ক হয়ে যাই। দেন গাইস আবার আস্তে আস্তে যাই দিছি, দেখি গাইস কারণ মারতে পারি কিনা। তো আগে এনিমির পজিশন দেখি, কোন প্লেয়ার দিয়ে কোন প্লেয়ারটা আসে, কারে মারা যায় কীভাবে। তো এইগুলোর চিন্তা ভাবনা যখনই করতে করতে ড্রপটা লুট করতেছি, হঠাৎ দি প্লেয়ার একটা বেড়ার পিছে গাইস। তো ভাবলাম চলো গাইস এদিক দিয়ে MP5 3টা নিয়ে নেই, বাট যখনই MP5 3 নিয়ে গাইস একটু পিক দিলাম, দেখলাই তো গাইস আমার কিন্তু খুলি টুলি উড়ে আলাইছে। দেন গাইস এদিক দিয়ে মোটামুটি আমার টিমমেট গো অবস্থা পুরো কাইচে হয়ে গেছে, আর যা মারতেছে সব হেডশট। তখন গাইস একটু আমার কাছে খটকা লাগলো, কিরে ভাই সব এমনি করে হালা হেড মারতেছে, ঝামেলা তো কিছু একটা আছে। ওই যে দেখছে এদিক দিয়ে হেড মারছে, তো ভাবলাম হয়তো পিসের সাইড ঘুরে আইছে, এটা আমার হেড লাগতেই পারে, যেহেতু বটের মতো আমি দাঁড়ায় ছিলাম। তো ব্যাপার না গাইস, দ্বিতীয় রাউন্ড দেখি। তারপরে গাইস হ্যাকাররা তো 2 রাউন্ড দিচ্ছে। দেন এই রাউন্ড যখন আমি গাইস এদিক দিয়ে একটা লাফ মারি, হঠাৎ করে আমার এই রাউন্ডে হেডশট। এইবার তো বুঝা গেছি শিওর ভাই এটা তো মাল মশলা কিছু লাগাই আইছে, নাহলে তো ভাই এইভাবে আমার বুট মুড়ির মতো পুরো মাইখা দেওয়ার কথা না গাইস। যে দিক দিয়ে যায় ওই দিক দিয়ে আমার পুরো ভত্তা মত্তা বানাই দিতেছে। কোনো মতে গাইস আমি সার্ভাইভই করতে পারতেছি না। দেখো দেখছো এখন তো বুঝছি ভাই শালাই মাল, তো এখন মালের লাগে ভাই মালের মধ্যে খেলতে হবে। এতক্ষণ তো ভাই আমি রাশ দিতেছিলাম উড়া ধরা, এর পরের রাউন্ড থেকে আর রাশ দিব না বাজান। তোমরা হ্যাকার আমি বুঝে গেছি গা, এখন আমার বুঝে বুঝে খেলতে হবে। হ্যাকারদের গয়ে মালিশ ডলার লেখা গাইস, আমার ওরকম সার্ভাইভ মারতে হবে, উড়া ধরা রাশ মারলে বটে লান মারতে হবে। তো চলো তারপরের রাউন্ড আমি একটু সতর্ক হয়ে গেছি। আর এই রাউন্ডে কিন্তু গাইস হ্যাকারে মারার লেখা আরেক মাল লয়ে লিছি। আর তোমরা জানো গাইস 86 উডপেকার এগুলো কতটা ভয়ানক চালাই, বাট গাইস হাতের ভিতরে যদি ডবল থাকতো তাহলে তারও ভয়ানক চালাইতে পারতাম। বাট প্রথম শটে কিন্তু গাইস আমার বডিতে লাগলো, হেডে লাগলো না। দেন গাইস হ্যাকার মামা কিন্তু পিসের সাইড দিয়ে ঘুরে আইছিল, বাট বেচারাম করে মনে করো দেখতে পারেন। এই ভাই হ্যাকার কোনটা, এটা নোটা সবই তো এক ড্রেস পরে আইছে। চলো গাইস হ্যাকার মেকারের ভ্যালু আছে, যেই হারে MP40-র হেডশট মারা শুরু করছি বলা বিচি টিচি ঝুল্লা গেছে অলরেডি। প্লেয়ার আর কই, এ ওগো লাস্ট প্লেয়ার, আমরা এখন তিনজন আছি বাজান। চলো 1 vs 3 এখন খেলা হবে। এখন আমরা উড়া দৌড়া ওদের একটু গুতা টুতা দিব গাইস, বুঝোই তো সুতা মুতা বাইর করতে হবে, আর নেলে ভাই খেলা জমবে না। এই লও বাজান, আমগরে তো অনেকখানি মারছিলা, এবার একবারে দিছি কোয়ার্টারে মাইরা শালার প্রচুর যা না কোয়ার্টার অনেক ট্রিপল কিল হয়েছে, একটা কিল প্রথমে আমার টিমমেট মাইরা দিছিল। গাইস আজ তোমাদের সাথে মেল নামে এমন একটি প্ল্যাটফর্মে পরিচয় করে দিচ্ছি যা সবার কাছে অনেক বেশি পরিচিত। PSG সিরি এখানে পৃষ্ঠপোষক। পুরুষ T20 বিশ্বকাপ শুরু হচ্ছে 7 ফেব্রুয়ারি। এখানে বিভিন্ন দেশের ক্রিকেট ফুটবল খেলা দেখার পাশাপাশি স্কোর আপডেট ও ম্যাচ সংক্রান্ত বিভিন্ন ধারণা নেওয়ার সুযোগ রয়েছে। যারা খেলা দেখতে ও খেলা বিশ্লেষণ করতে পছন্দ করে তাদের জন্য এটি বেশ উপযোগী। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের খেলা যেগুলো মূলত বিনোদনের উদ্দেশ্য তৈরি করা হয়েছে। অল্প পরিমাণ দিয়ে অংশগ্রহণ করা যায়, নিয়মগুলো সহজভাবে দেওয়া থাকে। BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ অন্যান্য পুরস্কার রয়েছে প্রত্যেকদিন। নতুন বছরের সম উপলক্ষে এখানে বিভিন্ন ধরনের বিশেষ সুবিধা ও পুরস্কারের আয়োজন করা হয়েছে। নিবন্ধন করার সময় আমার প্রচার কোড abir 420 ব্যবহার করলে প্রথম জমাতে 12 পর্যন্ত ফ্রি স্পিন পাবা।
পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে 1 মিনিটে জিতে রাশি তুলতে পারবা।
তাহলে আর দেরি কিসের, গুগলে গিয়ে মেল লিখে সার্চ করো, নিবন্ধনের সময় আমার প্রচার কোড abir 420 ব্যবহার করো আর পুরস্কার জিতে নাও। আর অবশ্যই অবশ্যই ভাই ভিডিওতে স্পন্সর দিয়ে তোমাদের বিরক্ত করার জন্য আগে সরি বলতেছি। আর অবশ্যই সব সাইড থেকে সবাই দূরে থাকবা, বাধ্য হয়ে গাইস দু একটা স্পন্সর দিতে হয় বুঝুই তো, বাট এগুলো কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ, তো সবাই দূরে থাকবা গাইস, স্পন্সরের লোভে পেরা কি আবার যাও না, তো আগেই আমি সাবধান করে দিতেছি। চলো গাইস এদিক দিয়ে কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছ তিনটা রাউন্ড কিন্তু হ্যাকাররা নেওয়ার পর এই রাউন্ডে কিন্তু আমার টিমমেট দুইটা মেরে গেছিলো। দেন আরেকটা প্লেয়ার আছে আর আমার টিমমেটরা তো ভাই দিয়ে আরেকটা প্লেয়ার মাইরা দিছে, মানে 1 vs 2 situation. তো আমি একটু নার্ভাস ছিলাম যে ভাই যদি মইরা জায়গা হ্যাকার যদি লাস্টে বাইচা থাকে তাহলে তো খুব ঝামেলা হবে। বাট হ্যাকার কিন্তু টিমমেটটা বাঁচাইছিল, বাট লাভ হইলো না গাইস, দুই হ্যাকাররা কিন্তু কোবায় দিছে একদম টুকুস টুকুস। আর এবার কিন্তু কিমোট টিমোট দিতেছি। এবার ভাই বুঝই তো 3-3 যাওয়াতে একটু সাহস বেড়ে গেছে গা, বুক ভরা মনে করে একটা সাহস অন্যরকম হয়ে গেছে যে হ্যাকার ট্যাকার পিটাইতেছি। এখন কার ভাই কোনো গুনার সময় আছে হ্যাকার ট্যাকার, তোমার ভাই প্রো প্লেয়ার যা দাঁড়াইলে মনে করে এরকম হ্যাকার দুই চারটা খাবলি দেখা লাগবো না, শুধু হেডশট হ্যাকার লেগে মারতে পারি, বাট ওয়ালের ভিতরে ভিতরে দা মারলে ভাই ওটির মারমু কেমন কয় যে দেখছো তোমার ভাই হলো আরেক হ্যাকার, মায়ের শুরু করলে ভাই মালপাতি লাগাইলে মনে করো সব বড় সড় দিয়ে দিব না।
দাঁড়াও গাইস, এদিক দিয়ে কিন্তু একটা হেডশট দিলাম, বাট পাত্তি পুত্তি আমার কাজ করতেছে না ভাই। যাই হোক সমস্যা নাই, এদিক দিয়ে কিন্তু খুঁজতেছে ভাই, ও যদি বাইরে আর একটা সেই লেভেলের বাটাম দিমু, কিন্তু ও তো ভাই বাইরেতেই আসে না। আমার টিমমেট একটা নক হয়ে গেছে গা। গাইস 3-3 চলতেছে, লাস্ট রাউন্ড গাইস, ইজ্জতের ব্যাপার, হ্যাকার গুলোকে আর হারা যাবে না। এটা হলো বল হ্যাকার গাইস, এটা মারতে পারবে এমনিতেই। দাঁড়াও, ওর টিমমেট কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ। চলো নক, হ্যাকারই তো মানে নক। এই চান্স গাইস, রাশ দেওয়ার এই একটা মাত্র সুবর্ণ সুযোগ, এই সুযোগটা আমার কাজে লাগাইতে হবে। আর ফোরের বেস্টটাকে চান্সে নিয়ে নেই ভাই। হ্যাকার ভাই প্লিজ, আমার টিমমেট একটা হওয়াই দিছে, দাঁড়াও টিমমেটটার আগে বাঁচায় দিই। আরে হ্যাকার রে, এ হ্যাকার হ্যাকার হ্যাকার, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টিমমেট শালা নুবরা, এ বাঁচায় লাভ নেই, একটা বাঁচা মার একটা মরবো। এর তো ভালো আমি রাশ দিয়ে দেখি মারতে পারিনি। চলো মোটামুটি ড্যামেজ আছে শালার পুত। চল আমার টিমমেট কিন্তু কিল মারা দিছে, এটা আমার ব্যাপার না গাইস, কিল মারো। এবার ওকে টিমোট দিলাম, এই ল হেডশট। এবার দাঁড়াও দাঁড়াও, এই সোনা পাখির একটা হেড দিমু। সোনা পাখি আসো, কই তুমি? এই ল হেডশট, পুরো স্কোয়াড ওয়াইপ আউট। শালার পুত আর পাঙ্গা নিবি তোর হ্যাকার দিমুন এক করে ঘুষি দে নাক ফাটাইয়া, যা আলার পুত লবিতে বাইরা। চলো গাইস, দেখতে দেখতে কিন্তু হ্যাকারদের পিঠা মিঠা ম্যাচ কিন্তু ভুইয়া করে ফেলাইছি। হ্যাকাররা কিন্তু ভাই প্রচুর পরিমাণে অত্যাচার করতেছিল, বাট লাভ কি ভাই, তোমার ভাইয়ের মতো একটা হ্যাকার থাকতো, ওইসব হ্যাকারের কি খাওয়া আছে? অলরেডি কিন্তু 11 কিল করছি, কিন্তু হ্যাকার কিন্তু ভাই 12 কিল করছিল। বাট ব্যাপার না গাইস, 11-12 কিল একই কথা। আমার টিমমেট কিল চুরি করছে দেখা, হ্যাকারগুলোর আগে রিপোর্ট দিয়া লই, শালার পুত আইডি গোলা ব্যানজাক সবগুলোর খুশি হমো। কেমনে ভাই হ্যাক ট্যাক লাগাবো, ডর ভাই কি নাই, সবগুলোর রিপোর্ট দিব ভাই, সবগুলোরই। হ্যাকার লয় যেটি খেলবি সব ডিরেক্ট ব্ল্যাক লিয়ে যাবো। চলো গাইস, রিপোর্ট কিন্তু ডান। আর দেখলাই তো হ্যাকার ঘরে কেমনে কূপটা দিলাম। এখন গাইস দ্বিতীয় যে ম্যাচটা দেখবা, এই ম্যাচটাই কিন্তু গাইস আমরা লাইভে কিন্তু চারজন মিলা ম্যাচ খেলতেছিলাম, আর 19টার স্টেক দেখতে পারতেছো গাইস। আর এই ম্যাচে কিন্তু গাইস আমাদের অপোনেন্টের সব grandmaster এর, আগের সিজনে গাইস যারা grandmaster ডান দিছিল, মানে রিজনে ডান দিছিল, তারা কিন্তু পড়ছে। আর ওদের সাথে কিন্তু গাইস খুব ভালো একটা ব্যাটেল হয়। বাট আমরা তো এক টাইমে ভাবছিলাম গাইস হয়তো আমাকে ভুয়ার স্টেকটা মানে চলে যাবে ওদের কাছে মাইর খায়া, আর ওরা ভাই যে ভাব চক্কর লইতাছিল, বাট দেখো শেষ পর্যন্ত কি মাইরগুলা দেই। প্রথম রাউন্ড আইতে না আইতে গাইস বোম একটা ফেক্কা মারছে, আর আমার কিন্তু জীবনটা পুরো অন্ধকার বানাই দিছে। ওইদিকে তাকাই দিই রিফাত ভাই অবস্থা খারাপ। দেন উঠে কিন্তু একটা টাস টুস করে হেডশট মারলাম। দেন গাইস রিফাত ভাইয়ের যখনই রিভাইভটা ধরছি, দি ধাপ ধুপ করে গাইস কেমনে কেমনে বোম টমাইলো, আর উইরা গেলাম গা ভাই, মানে দেহার সময় পেলাম না। দেন রিফাত ভাই ছিলাম আর বাঁচাইবো, বাট লাভ হইলো না, তারাও কিন্তু ফাটাই দিছে। আর এই দিক দিয়ে তো গাইস মোটামুটি প্রথম রাউন্ডটা গেল, কিচ্ছু করতে পারলাম না গাইস, খুব কষ্টে আছি। তারপর দ্বিতীয় রাউন্ড শুরু গাইস, আর আমি তো গাইস খুব পাইতারে আছি যে কখন গাইস ও করে মাইরা ভাই তাড়াতাড়ি করে ম্যাচটা শেষ করবো। বাট বিশ্বাস করো গাইস পোলাবাইনগুলো কিন্তু খুবই চালাক ছিল। তো দেখা যাক কি হয়। এই রাউন্ডে কিন্তু গাইস গান লিছি দেখছো দুই বার খারা মারলে কিন্তু হেডশট মনে করে ফুট দিয়া যাবো। এনিমি কিন্তু আমার উপরে প্রথমে ক্যারেক্টার মেরা বোম অ্যাটাক দিতে গেছে, বাট বেচারা বুঝে নাই ভাই, প্রথম রাউন্ডে তো আমি বুঝি নাই ওকে কাহিনী। এইবার গেছে একটু কচং কচং দিলাম, শালার পুত ল, তখন অবস্থা পুরো শেষ, তখন মনে কর ফান্ডা ফুন্ডা উড়াই দিব আজকে। চলো গাইছে এদিক দিয়ে কিন্তু মোটামুটি একটা শেষ, এই যে দ্বিতীয় সোনা পাখি শেষ।
দ্বিতীয় সোনা পাখি, তৃতীয় সোনা পাখি কই? এটা সোনা পাখি না সোনামণি? দাঁড়ো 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 দাঁড়ো, তাড়াতাড়ি রিভাইভ দিয়ে আগে লাস্ট প্লেয়ার আছে ওগো। এ রিভাইভ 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 ছুটে গেছে অটো রিভাইভ। আরে ভাই রিভাইভ অটো ছুটে গেছে গা। জাস্ট গাইস মজা করতেছি, টিমমেটের লাগে ছাইরা দিছি, আসলে ছুইটা যায় নাই। দেখি টিমমেটের রিয়াকশন কি আসলে। আর গাইস আমরা কিন্তু ডিসকর্ডে সবাই কথা বলতেছিলাম, আর যেহেতু গাইস ভয়েস ওভার মারছি এটার লিগা কিন্তু ভাই সাউন্ড মিউট করে দিছি, আর যার কারণে কিন্তু গাইস গেমের সাউন্ডটা পর্যন্ত মিউট হয়ে গেছে। খুব দুঃখে কষ্টে আছি। তো যাক গাইস ব্যাপার না, দেখা যাক কি হয়। এই রাউন্ড তো মনে করো আম ঘাতেই এনিমি কোন প্রান্তে লুকায় আছে কইতে পারি না ভাই। পানি পুনি সাগরে মহাসাগরে তলদেশে কোন জায়গায় আছে ভাই বুঝতেছি না তো। ওই আমার টিমমেটই মাইরা দিছে। দেখতে দেখতে কিন্তু গাইস ওরা একটা কাম ব্যাক দিছিল বড় সড়ো, বাট লাভ হইলো না। দেন দ্বিতীয় কাম ব্যাক কিন্তু আমাদের হাতেই আইছে। তারপরের রাউন্ড শুরু। এই রাউন্ডে কিন্তু গাইস দিছি একটা ভরা দিয়া, প্রচুর পরিমাণে ড্যামেজ খেয়েছে। এ ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, রাজ দাও রাজ দাও রাজ দাও। চলো গাইস এই একটা headshot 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 headshot, তাড়াতাড়ি ক্লিয়ার দাও ক্লিয়ার দাও। ভাই মারিস না রে ভাই, আল্লাহর রাস্তে মারিস না। আমরা ম্যাচটা ভুয়া করতে আইছি, ভুয়া হইলে আমাদের কন্টেন্ট হবে, আমরা চলে যাবো আস্তে ধীরে, আর খেলবো না ভাই। এই সিএস ম্যাচে আর আসা যাবে না ভাই স্কোয়াড ছাড়া অন্তত, কারণ যেই পরিমাণে হ্যাকার ট্যাকার আয়, আর তার ভিতরে অপোনেন্ট স্কোয়াড কিন্তু গাইস আসলে খুব ভালো একটা স্কোয়াড, বুঝা খেলতে হবে। কারণ আমাদের স্কোয়াড আমরা 2-3টা পিসি ভাই, আমি রিফাত ভাই, পর আমাদের স্পিড ভাই, তারপরেও গাইস আমাকে কিন্তু অবস্থা খুব টাইট করে দেয়। বাট গাইস সিএস এর সেকশনটাই আলাদা, তোমরা জানো। এইদিকে বোম টম মারে একটু টেকনিক খাটায় খেললে কিন্তু গাইস ইজি ম্যাচ মনে করো একদম খারাপ হয়ে যায়। আমরা কিন্তু এমনি বোম টম ছাড়া ডাইরেক্ট ফাইট করলে ওরা কিন্তু এক লইতে পারতো না, বাট ওই দিক দিয়ে বোম টম মাইরা কিন্তু গাইস এক দুইটা রাউন্ড ইজিলি জিততে গেছে। তো যাক ব্যাপার না গাইস, পরপর কিন্তু দুইটা রাউন্ড জিতা গেলাম। আর দুইটা রাউন্ড জিতার পর একটু জোশ আয়া পড়ছে, ইজিলি মনে হয় ম্যাচটা জিতে যেতে পারবো। বাট না ভাই, এটার মধ্যে কিন্তু গাইস এনিমি আমাদের পানি ঢেলে দিল, মানে এই জোশ আইসা পড়ছে না, আর উড়া দোরা খেললে তাড়াতাড়ি ম্যাচ শেষ করবো, এইটা আসলে ভাবনাই আমাদের ভুল ছিল। এই দেখো গাইস এনিমির কিন্তু অলরেডি শুরু হয়েছে কোপ কাপসি, আমারে কিন্তু অলরেডি ভরা দিয়ে দিছে, আমার টিমমেট গেছে। রিফাত ভাই তো ভাই বয়া ভাই ক্যারেক্টার ভাঙতেছে খালি। আর এদিক দিয়ে আরেকজন তো আমাদের আছেই, রিফাত ভাইয়ের গার্লফ্রেন্ড। তো চলো দেখা যাক কি করতে পারে সে। সে কিন্তু একটা এনিমির অলরেডি পাঁচ হামসা লাল করে দিছে, আর একটা কো ওই জিতা যাবো ভাই। চলো লাস্ট প্লেয়ার জিততা গেছি গা ভাই। আসলে কনফিডেন্স পুরো হাই সবগুলার, কেউ তো কেউ কম না ভাই। দেখছো মহিলার পুরুষ নাই সব পিটাইতেছে সমানে অপোনেন্টে। দেখা যাক গাইস কি হয় এই রাউন্ডে, মনে হয় গেছেন গ্যাস খেলা শেষ এনিমির। চলো গাইস আমি ভাই যেই পাহাড়ে রাস মারি সবার আগে বাসটা আমি এর লিগে খাইয়া দেই। এ নেরো মেরো মাইরো না রে ভাই, জীবনটা এমনি নেরো হয়ে গেছে গা। ওই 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 টিমমেট একটা মইরা গেছে গা। চল এনিমি কিন্তু একটা মারছি। সোনা পাখিরা কই তোমরা? তুমি এবার বোম মারমু, দাঁড়াও তুমি বোম তুমি উপরে চালামু। লও তুমিও শেষ। আরে ভাই আমিও শেষ, এনিমিও শেষ, আমিও শেষ, এ আমার টিমমেট সব শেষ। এ ভাই হ্যালো স্পিড ভাই, ফাস্ট ফাস্ট বাঁচাও। আরে স্পিড ভাই কি করো রে, তাড়াতাড়ি করো। চল এদিক দিয়ে কিন্তু স্পিড ভাই মোটামুটি একটা মারছে, এদিক দিয়ে আমি একটা মারছি, বাট ভাই ওগর মারতে পারবো। চলো গাইস আরেকটা শেষ, কিন্তু এদিক দিয়ে আরে ভাই এটা কি হইলো আমার তোর ভাই এম এ রে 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 সো বাবা তুমি কি করতেছো এইগুলা? চলো গাইস ওরা কিন্তু কুচুর কুচুর মারতেছে, আমি একটু মারছিলাম প্রথমে একবার, তো ওরাও দিয়ে মারা শুরু করছে। চলো ব্যাপার না, এবার আবার একটু কুচুর কুচুর দিব করে। সোনা পাখিরা এলো হেডশট। এই রাউন্ডে তোমাকে খেল খতম, দুই রাউন্ড নিছো না টাইম না এই মনে করো সাত কপালের ভাগ্য। চলো একটা শেষ। আগের সিজনের grandmaster প্লেয়ার এখন আমাদের সামনে পুরো নুব হয়ে গেল। টাইটেল এটা দিলে কেমন হয় বলো? কচর কচর কচর। রিফাত ভাই কি দিতাছে ভাই, দেখো পাঁচ আর বিটে দিতাছে এতে। চলো গাইজ পোলার তো ব্যাগ দিয়ে দিব, grandmaster পুশ সাইরা দিব, গেম থেকে লিভ নিয়ে নিব, পরে আমরা পিডা মুকারে আর খেল মুকার লাগে কও। এটি করা আসলে অন্যায় হয়ে গেল আমাদের। ব্যাপার না ভাই, সরি, আর এরকম হবে না। চলো গাইজ এই ম্যাচটার পরে আর দিব না আর কি, এই ম্যাচটাই লাস্ট। আর কয়েকটা আছে, এদের একটু দিতে হবে কুচুর কুচুর। এই লেডিস সোনা পাখি সোনামণি, তুমি একটু কুচুর কুচুর খাও, কুচুর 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 লও। অনেক কষ্ট দিলাম তুমি করে, কিছু মনে করো না। লাস্টে কিন্তু লোলের মাধ্যমে ম্যাচটা সমাপ্ত করে দিলাম গাইজ। খুব কষ্ট পাইতেছে এনিমি গলিকা ভাই, এরকমই মোটকে আম করে দিলে ভাই আমার মাথা মতো তো পুরো নষ্ট হয়ে যেত, হ্যাং হয়ে যেত, মাঝে মাঝে তো অন্য কিছু হয়ে যেত। যাক গাইজ দেখতে দেখতে কিন্তু ম্যাচ এটা আমরা জিতা ফেলাইছি, আর 7টা কিল করছি ভাই, বেশি একটা করতে পারি না, কারণ যেই টিমমেট নিয়ে আইছি কিল ভাগে পাওয়াই অসম্ভব। তো যাক গাইজ এতদিন পরে একটা ভিডিও দিলাম, যেহেতু পুশ দিলাম। আর ভাই বিশ্বাস করো সিএসএ যে তোমাদের ভিডিও দিব প্রতিটা ম্যাচে হ্যাকার হ্যাকার হ্যাকার, তো কারে মারবো ভাই, হ্যাকাররাই তো করে মাইরা কুল পায় না। তো ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানাই দিও। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।